নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা জানেন, তিন দিন বসুন্ধরা বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, গাছে তো অনেক সবজি ধরে আছে, একটা সবজিও পারতে পারি নাই। চলেন যাই, সবজিটি পায়রা দেখায় আপনাদের। দেখেন কীরকম বড় হয়েছে সবজিগুলো। তিন দিনে কি পরিমাণ বড় হয়েছে। তো বাহ,
ভাঙ্গাই না গেল গা,
ভেঙে গেল গা।
বেশি বাড়তে গেছে গা।
না বাড়তে নাই, এই যে দেখছো এককার কচি, এই যে।
ও বড় হয়েছে দিকে ভেঙে, কচি দিকে ভেঙে গেল গা।
হ্যাঁ, কত সুন্দর পুরা ভেঙে গেল গা। এটা পায়রা ফেলাই, এটা বড় হয়ে যাবো গা। এটার কথা আমার মন থাকবো না। এটাও জোর হয়ে গেল গা। গাছে
আরেক খন্ড কোনে গেল?
অত বড়টা পারলা কে?
এই যারা, হ্যাঁ আরে কচি ওটা, এই দানা একবার কচি, দেখছো বিসি বিসি দেখছো, কিন্তু কত বড় হইছে।
এই যে এটা পারছো কে? ও ওইটার ই যা বড় জাত, বড়, হ্যাঁ বড়। ওই পারতে যে ভাঙ্গা বেড়াইছে।
ভেঙে ওই যে পড়ে ভেঙে গেছে গা। দি ওই গাছে যাই।
ওই গাছে দেখছি, এই যেখান থেকে দেখা যায় দুম্বা, ওই যে বড় বড় হয়েছে দুইটা,
হ্যাঁ, এই গাছে তো এন্দুরে খাইছে, এটা ভাঙ্গিস না, তাহলে ভেঙে যায় গা পড়ে। এটা ভাঙে নাই।
সেরা দুম্বা।
হ্যাঁ, এটা কি বাড়তে হয়েছে?
হ্যাঁ, পায়রা ফালা সব সব ইন্দুরে খাইয়া ফেলাইতাছে।
এই তিন দিনে বৃষ্টি, বৃষ্টির এই তিন দিনে তো পারা হয় নাই, এই কারণে এত বড় বড় হয়েছে। অনেক সবজি মনে করো যে নষ্ট হয়ে গেল।
আজকেও তো আবহাওয়া বেশি ভালো না, মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি নাম নামবার পারে।
হ্যাঁ,
আরেকটা জিনিসে ধরছে,
ওটা বাড়তি হয়ে গেছে, নিচে হয়ে গেছে ওটা।
এই যে বাবু আরেকটা, এই যে একটা পায়রা ফালা, ওটাই হয়ে যাবো সব।
ও
এ কাইটা ফালাইলা দেখি, ওই যে কারেন্টের তারের মধ্যে পড়ছে। ও অনেকটি তা হইলো।
অনেক সবজি। হ্যাঁ, সবজিগুলো আসলেও মানে বৃষ্টির কারণে পারতে পারি নাই, অনেক বড় বড় হয়ে গেছে গা। এর দুইটা একটা দুম্বা এক তরকারি হয়ে যাবো, যে দুম্বা, ঠিক আছে, বড় বড়।
হুম, বড় বড়।
তো ওই পুঁইশাক দিয়ে পুঁইশাক কাটছি, তারপরে দুম্বা দিছি, আলু দিছি, সব কিছু দিয়ে ইলিশ মাছের কাটা রয়েছে, কাটা কুটা মাথা মাথা দিয়ে এটা এইটা চচ্চড়ি করুম, ওই মাখা মাখা তরকারি। আর এই যে শিবচরণ ভাজি করুম, আবার এই যে কমলি শাক আছে ভাজি করুম।
শাক ভাজি হয়েছে আর হচ্ছে গেছে চিংড়া ভাজি হয়ে গেছে। এখন মাছটা ভাজা নেব।
তো দেখেন বন্ধুরা, এই যে তিনটা চারটা দিন ধরে মুষলধারা বৃষ্টি হইল, তারপরেও বৃষ্টির ভাব যাচ্ছে না। দেখেন কীরকম মেঘলা মেঘলা ভাব হয়েছে, একটু একটু রোদ, তারপরেও আবার মেঘলার ভাবই আছে, হালকা একটু বাতাস আছে।
এদিকে তো তরকারিটা বসাই দিয়ে আমি আবার ওদিকে একটু বাইরের ভিউটা নিয়ে আসলাম, নিয়ে এসে এদিকে তরকারি বসাই দিয়ে গেছিলাম। তো এই যেদিকে তরকারি হয়ে আসছে, সবজি তো কষাইতেই জল উঠে গেছে গা, হালকা পরিমাণে একটু জল দিয়ে দিই।
আগে দিও না। আর।
তো রান্না বান্না শেষ করে আমরা খাইতে বসে পড়ছি। যে পঙ্কজের বাবারও দিছি, আমিও খাইতেছি।
মাছ আছে, এই যে একটু মাছ আছে,
ইলিশ মাছ দেয়া, পুঁই শাক দেয়া, সব তিন নমুনার সবজি দেয়া গাড়িটা খুব সুন্দর হয়েছে, আসলে ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও।
হ্যাঁ,
আসলে আবার কি, ভালো তো ভালো।
ভিডিওটা লম্বা করবো না, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।
হুম।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।